চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, দেখো তোমাদের গণিতের 5 পৃষ্ঠার একটি সংখ্যাকে দেশীয় এবং আন্তর্জাতিক পদ্ধতিতে কিভাবে কথায় লেখা যায় তা আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নেব। তো কথায় লেখার জন্য প্রথমে আমাদের কি আছে, সংখ্যাটিকে পড়তে হবে। তার জন্য আমার স্থানীয় মানের সাহায্যে আমাদের কি করতে হবে, পড়তে হবে এবং লিখতে হবে। আমরা স্থানীয় মানগুলোতে জানি যে ডান দিক থেকে বাম দিকে যে নামগুলো আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। সংক্ষেপে আমি ঘরগুলো লিখলাম। তো পড়ার জন্য আমরা কি করি, একক দশককে একসঙ্গে পড়া হয়, আর শতককে আলাদা হিসেবে পড়া হয়, আর হাজার আর অযুতকে একসঙ্গে হাজার হিসেবে পড়া হয়, আর লক্ষ আর নিযুতকে একসঙ্গে লক্ষ হিসেবে পড়া হয়, কোটিকে আলাদা হিসেবে পড়া হয়। কমা ব্যবহার করলে সংখ্যাটিকে পড়তে আরও বেশি সহজ হয়। তার জন্য আমরা কিভাবে কমা ব্যবহার করি, ডান থেকে বামে কমা ব্যবহার করি, প্রথম 3 ঘর তারপরে 2 ঘর পর পর কমা ব্যবহার করি। কমা আমরা ব্যবহার করে লিখি প্রথম ডান থেকে 3 ঘর তারপরে 2 ঘর পর পর কমা ব্যবহার করলে এখন আমরা পুরো সংখ্যাটিকে পড়ব এবং কথায় লিখব। তাহলে সংখ্যাটিকে যদি আমরা কথায় পড়ি তাহলে কি দাঁড়াচ্ছে, 4,34,51,280। আমরা লিখি দেশীয় পদ্ধতিতে কত হয়েছে, 4 কোটি 4 কোটি 34 লক্ষ 34 লক্ষ 51 হাজার, এ পাশ থেকে লিখি 51,280, 280। এরপরে এই সংখ্যাটিকে আমাদের আন্তর্জাতিক পদ্ধতিতে পড়তে হবে এবং কথায় লিখতে হবে। তার জন্য সংখ্যাটিকে আরেকবার লিখে নিলে ভালো হয়। আমরা লিখি আন্তর্জাতিক পদ্ধতিতে আমাদের 3 ঘর পর পর কমা ব্যবহার করতে হবে। ডান থেকে বামে আমরা যদি কমা ব্যবহার করি তাহলে আমাদের যে স্থানীয় মানগুলো আসবে তার জন্য আছে, এগুলো হচ্ছে একক, দশক, শতক। এই তিনটিকে আমরা একক, দশক, শতক হিসেবে পড়ব। আর তারপরে 3 ঘরকে আমাদের কি আছে, হাজার হিসেবে পড়তে হবে। তারপর আছে মিলিয়ন, 3 ঘর থাকলে, তারপরে তিন ঘরে বিলিয়ন থাকে, আমাদের এখানে বিলিয়ন নেই, বিলিয়ন। তাহলে আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে কি আসছে, পদ্ধতিতে আমরা পড়ি যে দেখতে পাচ্ছি যে 43 মিলিয়ন আছে, 451,280 আছে। আমরা কথা লিখি যে 43 মিলিয়ন 451,000 51,000 451,280, 280। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, একটি সংখ্যাকে দেশীয় এবং আন্তর্জাতিক পদ্ধতিতে কিভাবে পড়ে কথা লিখতে হবে তা আমরা শিখে নিলাম।